আসসালামু আলাইকুম। এক থেকে বারোতম নিবন্ধনধারী ভাই ও বোনেরা,
ধন্যবাদ ভাইয়ারা। আবার কথা বলেন।
আমাদের কার্যক্রম শুরু হতে চলেছে। আপনারা এখনও যারা আসেন নাই তারা অতি দ্রুত চলে আসেন।
আপনাদেরকে আরেকটা কথা আমি স্মরণ করিয়ে দিচ্ছি, একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে আমরা কিভাবে আশা করি? আমার বাসার সামনে গোলাম কিবরিয়া হত্যা হয়েছে, আমার বাসাটা এটা, এই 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 গাড়িটার কাছে হত্যা হয়েছে, তারপরে ধানমন্ডিতে রণক্ষেত্র চলছে। এটা দিয়ে কি বোঝানো হয়েছে আপনারা অবশ্যই জানেন। আমরা যারা আছি, আপনাদের আসতে কোনো অসুবিধা হয়েছে? দেশে আওয়ামী লীগ আছে? কিছু লোক আছে আপনাদেরকে ভয় ভীতি মানে বোঝ দিয়ে বোঝাইছে যে খুন হচ্ছে, রণক্ষেত্র চলছে, আপনারা আইসেন না, সরাসরি লিখতে পারে না, কিছু লোক দিয়ে লেখাইছে যে তাদের টিম আসবে না এখানে। তাদের কারণে স্পষ্ট নুরে আলম বলেছিল শুনি, এদের কারণে চাকরি হয় না আপনাদের, এরা চাকরি চায় না আপনাদের। সেদিন আমাকে বলছে আপনাদেরকে আমরা দেবো এক থেকে বারোতম এত সংখ্যা আমি বলবো না, ষোলো থেকে তেরো থেকে ষোলো এত দেবো এবং সতেরো থেকে আঠারো এত দেবো। আপনাদের তিনটা ক্যাটাগরিতে আমরা নিয়োগ দেবো, আপনারা নিশ্চিত থাকেন। একটা গ্রুপ চায় যে আমাদের চাকরি না হোক, তাদের বাণিজ্য শুরু হোক, তাদের দাম হোক।
পানি ইনশাআল্লাহ।
আপনারা সবাই অ্যালার্ট থাকবেন, আমরা বিজ্ঞপ্তি না দিয়ে মাঠ ছাড়বো না। আপনাদেরকে আরেকটা কথা স্পষ্ট জানিয়ে দিই, সেদিন আমাদের যখন সেলিম ভুইয়া স্যার আমাদের মাঝে এসে আমাদেরকে একাত্মতা ঘোষণা করেছিলেন, তাকে নিয়ে আমরা ডিসি মাসুদ স্যারের কাছে গিয়েছিলাম। মাসুদ স্যার তখন এনটিআরসি চেয়ারম্যানকে ফোন দিয়েছিলেন, তাকে বলেছিলেন সেলিম ভুইয়া স্যার আছে, এখন তাদের ব্যাপারটা কি করা যায়। তখন তিনি বলল যে ঠিক আছে স্যার একটু আপনার সাথে সাক্ষাৎ করতে চায়, সালাম জানাইতে চায়। আমরা সেলিম ভুইয়া স্যারকে তার গাড়িতে করে আমাদের সাতজন ছয়জন প্রতিনিধি আমাদের মনির ভাইকে নিয়ে আমরা এনটিআরসির ভবনে যাই। যাওয়ার পরে ওখানে যে চিঠিতে উল্লেখ করা হয়েছিল মাসুদ স্যারের নাম এবং সেলিম ভুইয়া স্যারের নাম, এইটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট চাকরির নিশ্চয়তা, অর্থাৎ তারা চায় আমাদের চাকরি। চিঠিতে যেহেতু ডিসি মাসুদ স্যারের নাম উল্লেখ করা হয়েছে, যেখানে শিক্ষক পরিষদের আপনারা জানেন বিএনপি ক্ষমতা হইলে আসলে এই সেলিম ভুইয়া স্যারের শিক্ষা মন্ত্রী হয়তোবা শিক্ষা প্রতিমন্ত্রী হবে, তার সুপারিশ তার নামা থাকা মানে সে সুপারিশ করছে যে তাদের চাকরি চাই। সুতরাং আমাদের এই যে প্লাস পয়েন্ট, আমাদের চাকরির নিশ্চয়তা আছে। আপনারা ঐক্যবদ্ধ থাকলে আমাদের এই কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদেরকে পিছপা হতে আমরা হব না ইনশাআল্লাহ, এই প্রত্যাশা রাখি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে, সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিল। তো এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবে আমাদের শ্রদ্ধেয় ভাই মনির ভাই।
আমার আসলে আগেও বলছি, আপনারা এই ঢাকা শহরে অনেক কষ্ট করে আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন, এটা আমি জানি।
ওই ভাইকে একটু সরে দেন তো।
কারণ আমি যে আপনাদের কাছে আসি, আমি কিন্তু চাকরি আমার একটা আছে কথা, বা চাকরি আমার থাকতো না, আমার যে সম্পদ আছে তা দিয়ে আমি আজীবন বসে খেতে পারবো। তা আমি কেন আসি? যে আপনারা এই ঢাকা শহরে অনেক কষ্ট করেছেন, চার বছর।